নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো আজকের এপিসোডটা হলো, সামনেই আসা হলো দুর্গাপুজো দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো কবে, আর তার সাথে আরো শুনে নেব শুভ মুহূর্ত, আচার অনুষ্ঠান, সিঁদুর খেলা। তার সাথে আরো শুনে নেব যে দুর্গাপুজোর যে আচার অনুষ্ঠানগুলো আছে, দুর্গাপুজোর শুভ দিন, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী ও নবমী, দশমীর পুজো কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, তার সাথে শুনে নেব দুর্গাপুজোর ইতিহাস ও তার তাৎপর্য। তো চলো বন্ধুরা, আজকে এপিসোডটা শুরু করে দিই। দুর্গাপুজো, যা দুর্গা উৎসব নামে পরিচিত, বাঙালি সম্প্রদায়ে একটি গুরুত্বপূর্ণ উৎসব দুর্গা উৎসব। এই উৎসবটি মণ্ডপের ওপর শুভ বিজয়া উদযাপন করে। ভারতে উত্তরাঞ্চল ভক্তরা নয় দিনব্যাপী নবরাত্রি উদযাপন করেন। লোকেরা প্রতিদিন উপবাস করে এবং দেবী দুর্গার নয়টি রূপে পূজা করেন। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো কবে শুরু এবং শেষ আর শুভ মুহূর্ত? মাসে ষষ্ঠী থেকে দশমী তিথিতে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে দুর্গাপুজো পালিত হয়। নবরাত্রি নয় দিনের ছুটির সাথে এটি পালিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যাপকভাবে পালিত দিনগুলি হল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এবং এই চার দিনে ধরেই চলে। নবরাত্রি নয়টি শুভ দিনের মধ্যে প্রথম দিন ঘটনা স্থাপন উদযাপিত হয়। ঋক পঞ্চায়েত অনুসারে দুর্গাপুজো আনুষ্ঠানিকভাবে ষষ্ঠী দিনে শুরু হবে, যা আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এরপর এটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং উৎসবের মাধ্যমে এগিয়ে যায় এবং দশম দিনে দুর্গা বিসর্জনের মাধ্যমে শেষ হয়, যা হলো প্রতিমা বিসর্জন, যা দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর তারিখ ও শুভ সময় নির্ধারণ করা হয়েছে। দুর্গাপুজোর দিন পঞ্চমী, শনিবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। শুভ মুহূর্ত তিনটে আটচল্লিশ পিএম থেকে ছটা বারো পিএম। দুর্গা পুজোর দিন ষষ্ঠী, রবিবার চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
দুর্গাপুজোর দিন সপ্তমী, সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। নবপত্রিকা পুজোর মুহূর্ত পাঁচটা উনচল্লিশ এ এম। অষ্টমী, মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মহাষষ্ঠীর পুজোর সময় উনত্রিশে সেপ্টেম্বর বিকাল চারটে একত্রিশ মিনিট এবং তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছ ছটায় ছ মিনিট শেষ হবে। নবমী, বুধবার পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ। মহানবমীর পুজোর সময় তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছ মিনিট এবং পয়লা অক্টোবর সন্ধ্যা সাতটা এক মিনিট শেষ হবে। দশমী, বৃহস্পতিবার অক্টোবর দোসরা অক্টোবর বৃহস্পতিবার দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ। দুর্গা বিসর্জন মুহূর্ত সকাল ছটা পনেরো থেকে সকাল আটটা সাঁইত্রিশ। তো আজকে শুনে নিই দেবী দুর্গার ইতিহাস। দুর্গাপুজোর উৎপত্তি প্রাচীন ভারতীয় গ্রন্থাগুলিতে পাওয়া গেছিল। লোককাহিনী অনুসারে মহিষাসুর ছিলেন একজন অসুর যাকে ভগবান ব্রহ্মার আশীর্বাদ পেয়েছিলেন। তাকে কোনো মানুষ বা দেবতার কাছে পরাজিত হতে বাধা দিয়েছিলেন। তিনি আরো শক্তিশালী হয়ে ওঠেন এবং স্বর্গীয় দেবতাদের উল্লেখযোগ্যভাবে অসন্তুষ্ট করেন। দেবতাদের সাহায্যে আবেদনের প্রেক্ষিতে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব দেবী শিব দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন এবং মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাকে তাদের সর্বোচ্চ শক্তি প্রদান করেছিলেন। এরপর মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে তীব্র যুদ্ধ হয়। বিজয় লাভের জন্য শয়তান মহিষের রূপ ধারণ করে। দশ দিন ধরে লড়াইয়ের পর দেবী দুর্গা মহিষের শিরচ্ছেদ করে এবং শিরচ্ছেদ করে এবং মহিষাসুরকে তার স্বাভাবিক রূপে পরাজিত করে যুদ্ধে জয়লাভ করেন। দুর্গাপূজা উৎসব মূলত দশ দিন দশ দিন ধরে চলা এই মহান যুদ্ধের সম্মানে পালিত হয়। এই দিনে দেবী দুর্গা এবং তার সন্তানও তার পিতামাতা বাড়িতে যান। অশুভর ওপর শুভর বিজয়ার বিজয়ের দিন বিজয়া দশমী উদযাপন করা হয়। নবরাত্রির ষষ্ঠ দিনে ভক্তরা দেবী দুর্গার প্রতিমা বাড়িতে নিয়ে আসেন। যাদের যেখানে তারা যেখানে তারা টানা পাঁচ দিন ধরে তার পুজো করেন। এই দিনগুলিকে অত্যন্ত আনন্দ ও আনন্দের সাথে উদযাপন করার জন্য তারা তাদের ঘর সাজান, বন্ধু বান্ধব, পরিবার এবং প্রতিবেশীদের আমন্ত্রণ জানায় এবং পূজা মণ্ডপে ঘুরে বেড়ায়। বিজয়া দশমীর দিন ভক্তরা পাঁচ দিনে উৎসবের পর দুর্গা বিসর্জন করেন। এর থেকে আরো কিছু জেনে নেব। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো আচার অনুষ্ঠান। দুর্গাপুজো প্রতিটি দিন স্মরণে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। এই শুভ দিনগুলি পালন করার জন্য বাঙালিরা দেবী দুর্গা এক রূপ মহিষাসুর মর্দিনী পূজা করেন। দেবী দুর্গার উদ্দেশ্যে পুরোহিতরা প্রার্থনা প্রার্থনা ফুল, ফল এবং মিষ্টি নিবেদন করেন। পুষ্পাঞ্জলি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলির মধ্যে একটি, যেখানে ভক্তরা পবিত্র শ্লোক পাঠ করার সময় দেবীকে ফুল দিয়ে সম্মান জানায়। এছাড়াও অনেক পরিবার দেবীর সামনে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আরতি করে তাকে সম্মান জানায়। আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো সন্ধি পুজো, যা অষ্টমী বা নবমী ঠিক মাঝামাঝি সময় করা হয়। মনে করা হয় যে দুর্গা অবশেষ এই স্থানে মহিষাসুরকে পরাজিত করেছিলেন। পুরো শহর একসাথে প্রার্থনা করেছে একসাথে প্রার্থনা করেছে বলে মনে হচ্ছে এবং বাতাসের ভক্তি তীব্র অনুভূতি রয়েছে। তো বন্ধুরা, তোমরা তো এপিসোডে পুরোটাই শুনে নিলে যে দুর্গাপুজোর যে ইতিহাসটা সেটাও আমি বলে দিল, আর তার সাথে আর বলে দিলাম যে দুর্গাপুজো কখন শুরু, শুভ সময়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কখন পুজো শুরু হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে শুনিয়ে দিলাম। তো আমি আমার ভিডিওটাকে এখানটা এন্ড করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো, আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে যদি ভালো লেগেই থাকে, ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিলে তাহলে সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তাহলে আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। খুব ভালোভাবে পুজো কাটিও। পুজো আসতে হাতে মাত্র কয়েকটা দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।